দাদা পীরের মাজারের কাছে গিয়ে ওই পাঁচিলে হাত দিয়ে চুমা খাওয়া চলবে না, চলবে চলবে না। মহাব্বত করেন, মহাব্বত করতে গিয়ে বাবা ইমান হারা হয়ে গেলে হবে না।
এখন এই ওয়াজগুলো আমি বেশি করছি, ভুল করছি না? দাদা হুজুরের সিলসিলাকে ধ্বংস করে দিচ্ছে, খালি পরের বিচার করছে, ওই করেছে ওই করেছে, তুমি কি করছো? নিজেরটাকে ঠিক করো না, খালি এই ওই করেছে ওই করেছে।
আগে ঘর সামলানো দরকার আছে না নাই? জোরে বলো। আগে আত্মসমালোচনা করো, আমি ঠিক আছি নাকি?
আপনার দাদা হুজুরের পাগল তো, ব্যাস। কোন পীরজাদা কি করছে, কোন হুজুর কি করছে সব না। আপনি কি বলেন আর আমি কি, দুজনের আলোচনা।
ভাইজান দুঃখ লাগে, ব্যথা লাগে, আমার দাদা পীরের এটা নীতি নয়। কবরের ওপরে ফুল ছড়ানো, কবরে চাদর দেওয়া, কবরকে সাজদা দেওয়া, কবরে পয়সা দেওয়া, মাজার শরীফে পয়সা দেওয়া
আছে কোন জায়গায়?
একটা কিতাবে আপনি দেখান, আল্লামা হুজুর, আল্লামা হিন্দ রুহুল আমিন হুজুরের একটা কিতাবে দেখাতে পারবে না বাপ, মিজলা হুজুরের একটা কিতাবে দেখাতে পারবে না, পাঁচ হুজুরের কোন ওয়াজে আপনি দেখাতে শোনাতে পারবেন না। তারা বলেছে কবরে তোমরা পয়সা দাও, মাজার শরীফে তোমরা পয়সা দাও, না না না, এসব চলে না। আমার দাদা পীরের সিলসিলাতে এগুলো চলে না, চলবে না। মেয়েদের কবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিয়ারত চলবে না,
চলবে?
কবরের ওপরে হাত দেওয়া, দাদা পীরের মাজারের কাছে গিয়ে ওই পাঁচিলে হাত দিয়ে চুমা খাওয়া চলবে না, চলবে চলবে না। মহাব্বত করেন, মহাব্বত করতে গিয়ে বাবা ইমান হারা হয়ে গেলে হবে না।
এখন এই ওয়াজগুলো আমি বেশি করছি, ভুল করছি না? দাদা হুজুরের সিলসিলাকে ধ্বংস করে দিচ্ছে, খালি পরের বিচার করছে, ওই করেছে ওই করেছে, তুমি কি করছো? নিজেরটাকে ঠিক করো না, খালি এই ওই করেছে ওই করেছে।
আগে ঘর সামলানো দরকার আছে না নাই? জোরে বলো। আগে আত্মসমালোচনা করো, আমি ঠিক আছি নাকি?
এই কথা ঠিক না বল?
আম্মার ভাই এই কথাগুলোই বলে, ভুল বলে? কথা বলো, ভুল বলে? যদি বল আমি ভুল বলি,
তাহলে আর বলবো না, থাক।
কিয়ামতের ময়দানে ধরা কিন্তু তোমরা পড়বে।
যে আম্মার বলছিল তোরা তার বিরোধী করেছিস, ও কি ভুল কথাটা বলছিল,
কে ভুল কথা বলছিল? বিচার যদি হয় পীরের আওলাদ আম্মারেরও বিচার হবে, বিচার যদি হয় মুরিদানের ছেলে তারও বিচার এক হবে, বিচার আলাদা হবে?
জোরে বলা হবে।
বিচার এক হবে, বিচার আলাদা হবে। দাদা হুজুর ওসিয়তনামায় লিখেছে, আমার পুত্রগণ, আমার পৌত্রগণ, আমার খলিফাগণ, আমার মুরিদগণ যেই হোক শরীয়ত বিরোধী করলে তার কাছে যাওয়া যাবে? জোরে বলা, যাওয়া যাবে? দাদা হুজুর নিজে পারণ। আমি দাদা হুজুর নিয়ে চলবো না, আপনি দাদা হুজুর নিয়ে চলবেন না, আমার ভাষা নিয়ে চলবেন। আমি আমার কথা বলছি। আমার আব্বা জান এত শিক্ষিত তো, এই শিক্ষিত নয়, কিন্তু আমার আব্বা জান যদি দাদা হুজুরের ওসিয়তের বাইরে একটা কথা বলে, ওটা কি আপনাদের নেওয়া যাবে? নেওয়া যাবে? বড় হুজুর হোক, মিসলা হুজুর, সেজলা হুজুর, নোয়া হুজুর, ছোট হুজুর, ইনারা বলেনি। কি বললাম? ইনারা বলেনি, ইনারা বাবা তার আব্বা জানের নকশে কাদাম নিয়ে চলেছে। জোরে বলুন। আর আমি কালকা যোগী খ্যাপা শিয়াল ভাঙা দেওয়া, অল্প বিদ্যা ভয়ঙ্করী, নতুন নতুন ফতোয়া জারি করছি। আল্লামা হিন্দ রুহুল আমিনের থেকে বড় আলেম হয়ে গেছে, মুফতি আজমের থেকে আমি ammar siddiki বড় আলেম হয়ে গেছে। ফতোয়া দিচ্ছে, এলেম দেখাচ্ছে, এলেম। খবরদার বাপ, কুতুবউদ্দিন হুজুরের বেটা বলে যাচ্ছে, আজ তোর গ্রামে এসেছি, কালকে আমাকে না নিয়ে আসবি আলাদা কথা, দাদা হুজুরটা ধরে থাকবি। জোরে বলুন। আর কিন্তু মুশকিলে পড়ে যাবে। এখন কিন্তু খুব ভণ্ডামি শুরু হয়ে গেছে বাজারে। নাম বলছে দাদা হুজুর, নাম বলছে ফুরফুরা, কি উপরে লেখা আছে মিষ্টান্ন ভান্ডার, হঠাৎ তুলে দেখছে পেঁয়াজু আর বেগুনি আর আলুর দোকান। এই কথা বুঝতে পারেন? কিছু কিছু বুঝতে পারলেন না? ওপরে বোর্ডে কি লেখা আছে বলো? বলো, দামি মিষ্টির দোকান, আর হঠাৎ যখন তুলেছে দেখছে আলুরি আর বেগুনি আর পেঁয়াজির দোকান। এই এখন আমাদের বক্তাদের অবস্থা। সাইনবোর্ড লেগে রেখেছে দাদা হুজুর, পাঁচ হুজুর, অমুক হুজুর, আর ভিতরে পেঁয়াজু আর বেগুনি আর আলুর দোকান লেগে। আল্লাহ যেন আমাদের ঈমান আমানকে হেফাজত করে, জোরে বলেন আমিন। মুসলমান, মুজাদ্দিদ জামানের সিলসিলাটা একটা সুন্দর স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন ভাইরাস ব্যাকটেরিয়া মুক্ত সিলসিলা, জোরে বলুন। আমি পড়ছিলাম তো দাদা পীরের জীবনী তো পড়েছি। এই কালকে এক জায়গায় গিয়েছিলাম, এর আগেও আমি তাদেরকে বললাম, ভাই আপনারা দাদা পীরের মুরিদ, হাত তোলেন। বলছে যে হুজুর, সব হাত তুলেছে। হাত নামান, এবার হাতটা তুলুন তো, একটা হাত তুলুন তো, দুটো হাত, তিনটে হাত হলেও আমি খুশি। এ দাদা হুজুরের জীবনীটা এর মধ্যে কজন খতম করেছে? একটা হাত ওঠে।
আমার কিছু কথা বলবো? একটা হাত ওঠে না। দাদা হুজুরের মুরিদ, পীরের মুরিদ, তোমার পীরের জীবনী খতম করোনি, তাহলে তুমি পীরের কি বুঝলে? ammar siddiki একটা ভুল ওয়াজ করে চলে যাবে দাদা হুজুরের নাম দিয়ে। তুমি যদি তার জীবনীটা না পড়ো আমার ভুলটা ধরতে পারবে? এই কথা বুঝে না, ভুল ধরতে পারবে? তাহলে আমি আপনাদের ভালোর জন্য বলছি না খারাপের জন্য বলছি? আপনি যদি দাদা হুজুরের জীবনীটা পড়েন জি, তাহলে তো আপনি আমার ভুল ধরতে পারবেন যে হুজুর এইটা তো দাদা হুজুরের জীবনীতে লেখা নাই, আপনি এই কথাটা বললেন। তাহলে পড়ার দরকার আছে তো নাকি? আছে না নাই? এত মজা পাবেন যদি আপনি পড়েন না দাদা হুজুরের জীবনীটা ভালো করে মন দিয়ে, এত মনের মধ্যে আপনি মজা পাবেন বলে বোঝাতে পারবো না। আল্লাহ পাক কত বড় ধরে দরজা আমার দাদা পীরকে দিয়েছিলেন, জোরে বলুন। আমার রাগ কারোর ওপরে নয়, আমি কারো দুশমন নই, আমি সবাইকে ভালোবাসি আর সকলকে সম্মান দিই। ব্যক্তিগত জীবনে কারোর সাথে আমার হিংসা নিয়ে রাখাও উচিত নয়, নীতিগত ব্যাপার আছে। আমার দাদা পীর একটা মাসলা বলে গিয়েছে, আমার দাদা পীর বলছেন, আমার মির্জা হুজুর আল্লামা হুজুর বলছেন, আল্লাহর ওলি নবী আম্বিয়াদের কবর জিয়ারত করার জন্য সফর করা জায়েজ আছে না নাই? আর আপনি বলছেন গুনার কাজ। আমার মতন পীরজাদা এই যে বক্তা বলছে গুনার কাজ, কোনটা নেবে মানুষ? মেজ হুজুরটা দাদা হুজুরেরটা নেবেন না আমারটা নেবেন? বলে না, বলে কথা বলে। আমার দাদা পীর জীবনেও বলল না কবরে চাদর কবরে ফুল, জীবনেও বলল না কবরকে নিয়ে কিছু বাড়াবাড়ি করা। আর আমি হঠাৎ গজিয়ে উঠে বলছি সব জায়েজ, আবার বলছে দাদা হুজুরের মশলা বলে কিছু নাই। এগুলোর প্রতিবাদ কে করবে? শুধু বাইরের মৌলভী সাহেব, বাইরের ইমাম সাহেব, বাইরের মুফতি সাহেব কি করছে খালি খোঁচা মারছো, আর এইগুলোকে কি সামলাবে? তাহলে এক ধার থেকে সব লাম লিস্ট কর, যেগুলো গন্ডগোল আছে সাইড করে দে সব, আমি আছি, ভিতর বাইরে সব সাইড করতে হবে। কথা ঠিক না ভুল? এই কথা ঠিক না ভুল? দাদা হুজুরের সিলসিলা যদি ঠিক না, এই জায়গাগুলো আল্লাহ আমাদেরকে বসিয়েছেন, চাঁদা পয়সা দিয়ে আপনারা করেছেন। এখানে আমি আলোচনা করব কিসের? আল্লাহর ওলিদের। এখন যে আলোচনাটা করছে এটা কার আলোচনা? দাদা হুজুরের না? আমি কি দুনিয়ার কোন পার্টির নেতার আলোচনা করছি? চলবে? পার্টির নেতার আলোচনা চলবে না দাদা হুজুরের চলবে? আল্লাহর নবীর চলবে, কোরআনের চলবে। আপনি নেতার আলোচনা করুন, আমি বারণ করছি না। আলাদা স্টেজ তৈরি করুন, আলাদা মেম্বার তৈরি করুন, সেখানে আলাদাভাবে আলোচনা করুন, কোনো অসুবিধা নেই। এইটা হচ্ছে ইসালে সওয়াব, এটা হচ্ছে দোয়ার মাজলিস, এটা হচ্ছে মাহফিল, এটা জান্নাতের বাগান। জোরে বলুন।
ইমামরা যেটা করেছেন, প্রতিবাদ প্রতিরোধ যা করেছেন, আইনটা তখন ছিল কিসের? সংবিধানটা ছিল কি? কোরআন। জোরে বলুন। তার সঙ্গে তুলনা করলে হবে না? না, ইলমিয়াত কথা বলো, তার সঙ্গে এটা তুলনা করা যাবে? ইলম নিয়ে কথা বলো, কারোর হয়ে নয়। তুমি যখন কবরে যাবে, ammar siddiki কি তোমার কবরে গিয়ে তোমার সঙ্গে মুনকির নাকিরের সঙ্গে মিটিং করবে তোমার হয়ে? তাহলে তুমি আমার মুখের দিকে চেয়ে কথা বলা ঠিক হবে? হবে হবে। কোরআন কোরআন কোরআন।
ভাই মুসলমান ইমানদারেরা ভালো করে বোঝার চেষ্টা করবেন, দলিল ছাড়া কথা বলবো না বাপ। এই তো শুরু করেছি বাপ। এ মোমেন মুসলমান ভাইজানেরা, এই ইমানদার মোমেন মুসলমানেরা, তাই আমি যে জিকিরটা আপনাদের কাছে করালাম, একটা যে আপনাদের কাছে কোরআনের আয়াত দিয়ে একটা হাম করলাম, সব কিন্তু ওতে আছে আল্লাহর জন্য। জোরে বলুন, দিনের জন্য। আবু বাকার দিন কে লিয়ে জান দে দিয়া, ওমর ফারুক দিন কে লিয়ে জান দে দিয়া, ওমর ফারুক দিন কে লিয়ে তলোয়ার উঠায়া। জোরে বলুন। उस्मान गनी दीन के लिए फकीर हो गया, अली हुजूर दीन के लिए खून बहाया। हजरत बिलाल दीन के लिए अज़ान हकाया, और हम लोगों का हुजूर दीन के दीन को मुंतशिर कर दिया। জোরে বলে।
সবই কিন্তু দিন, সবই কিন্তু কোরআন, এর বাইরে কোনো ব্যাপার আছে? আর আমাদের লড়াই হচ্ছে কি নিয়ে? দিন না দুনিয়া?
আর মরে গেলে বলছে শহীদ হয়ে গেছে,
ভেড়া কোথায় শহীদ হয়ে গেছে?
ইমান টিমান থাকবে, মোরতাদ হয়ে যাবে। শহীদ কাকে বলে? হ্যাঁ, শোন, শহীদ কাকে বলে শোন, একটা হাদিস, বুখারী শরীফের একটা হাদিস বলি। হে মুমিন মুসলমান ভাইজানেরা, কিতাবুল মাগাজির মধ্যে পেয়ে যাবেন। এই জানো, ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস ইবনি আব্বাস ওয়ান ইবনি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইয়াউমা বদরিন আল্লাহুম্মা আনশাদুকা আহাদাকা ওয়া ওয়াদাকা আল্লাহুম্মা ইন শি'তা লাম তু'বাদ ফাআখাযা আবু বকর বিয়াদিহি হাসবুকা ফাখরাজা সায়ুজামুল জামউ ওয়া ইউয়াল্লুনা দুবুর। জোরে বলুন।
শহীদ কাকে বলে? যেখানে যেখানে শহীদ বলবে না, এই মুসলমান আমি তোমাদের দুশমন নয়,
কবরে যাওয়ার আগে কলেমার দরকার আছে না নাই? বাজে ভাষা বলবে, ইমানটা চলে যাবে। ফতোয়া সিদ্দিকিয়া মিজলা হুজুরের প্রথম খণ্ড খুলে দেখবে, মিজলা হুজুর বলছেন কোন কথা বললে ইমান যায়।
কি এমন কিছু ভাষা আছে যেগুলো বললে কি হবে?
আপনি যদি নবী পাককে নিয়ে, আপনি যদি কোনো হাক্কানি আলেমকে নিয়ে, কাকে বলেন? একটা হাক্কানি আলেম মানে যার মধ্যে আল্লাহর ভয় আছে, হালাল হারাম তামিজ করে চলে, যে আলেমদের ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, ওয়ারাসাতুল আম্বিয়া, এরকম হাক্কানি আলিম, কথা বোঝা যাচ্ছে না? জি, তাকে যদি আপনি খারাপ ভাষায় গাল দেন, তাকে যদি কোনো কষ্ট দেন, বা এমন বাজে একটা ভাষা দিয়ে গালিগালাজ করলেন, বা এমন একটা ভাষা তার উপরে আপনি প্রয়োগ করলেন, কি আপনি তাকে ইহানত সূচক একটা কথা বললেন, ইহানত করলেন, একটু তাকে কি করলেন, ইহানাত করলেন, অস্বীকার করে একটা বাজে মন্তব্য করলেন। খাজা হুজুরের মতন মানুষ, ইমামে আজমের মতন মানুষ, ইমাম শাফিঈর মতন মানুষ, ইমাম মালিকের মতন মানুষ, আহমদ ইবনে হাম্বালের মতন মানুষ, ইমাম জুফারের মতন মানুষ, ইমাম ইউসুফের মতন মানুষ, ইমাম মুহাম্মাদের মতন মানুষ, ইমাম আসকালানির মতন মানুষ, জি মুজাদ্দিদ জামান ফুরফুরার আবু বকর হুজুরের মতন মানুষ, বশিরাত আল্লামা হিন্দ হুজুরের মতন মানুষ, নিসারউদ্দিন সাহেব হুজুরের মতন মানুষ, জি এই টাইপের ইত্যাদি ইত্যাদি এই রকম টাইপের মানুষের বিরুদ্ধে আপনি যখন ইহানত সূচক কথা বলবেন, তারা হচ্ছে হাক্কানি আলিম, যে আলেমের কথা আল্লাহ কোরআনে বলেছে। জোরে বলুন। আপনি তখন কি করলেন? ইহানত করলেন। ইহানাতুল উলামাও কুফর। তাহলে একটা হাক্কানি ওলামা কেরামকে ইহানত করা কি কুফরি না? জোরে বলেন, কুফরি না? তাহলে নবী আম্বিয়ার ব্যাপারে যদি কেউ এতটুকু ভাষা বাজে বলে, ফতোয়া জাহিরির উপরে না বাতিনের উপরে? কথা বলো। জি জি, আলেম ওলামারা কথা বলবেন, ফতোয়া জাহিরির উপরে না বাতিনির উপরে? মনসুরে হাল্লাজ নাম শুনেছ তো? মনসুরে হাল্লাজ, হ্যাঁ, সে বলেছিল আনাল হক, সবাই জানে সে আল্লাহর ওলি, কিন্তু তার শাস্তি হয়েছিল না হয়নি? কেন? কেন? জাহেরি ফতোয়া কিসের উপরে? জি জি, কতল করা হয়েছিল না হয়নি? ফতোয়া সব সময় জাহিরির উপরে। ওলি আল্লাহদের ব্যাপারে যদি সাবধানে কথা বলতে হয়, হাক্কানি উলামায়ে কেরাম, হাক্কানি মুজতাহিদিনে কেরামদের ব্যাপারে যদি সাবধানে কথা বলতে হয়, তাহলে নবী আম্বিয়া সাহাবাদের ব্যাপারে কিভাবে কথা বলা উচিত? আমি কিছু জানি না, বড় বড় মুফতিয়ানে কেরামকে আমি জিজ্ঞাসা করছি অন ক্যামেরা, নবী আম্বিয়াদের ব্যাপারে কেউ যদি ইয়ার্কি করো, মজা করেও, কেউ যদি উপমা দিয়ে এক্সাম্পল স্বরূপও যদি, এক্সাম্পল যাকে বলা হয় স্বরূপ, যদি কেউ নবী আম্বিয়ার ব্যাপারে, ওলিদের ব্যাপারে যদি একটা বাজে মন্তব্য করে, আকায়েদের কিতাব বলছে তার ঈমান নাই। কি নাই? জোরে বলে যে কেন?
আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলেন, এই ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহ আমার উপরে ঈমান নিয়ে এসো আর আমার রাসূলের উপরে ঈমান নিয়ে এসো। জোরে বলুন।
তাহলে আল্লাহর উপরে ঈমান নিয়ে আসতে বলছে আল্লাহ, আর তার তার তাহলে ঈমানটা শুধু আল্লাহ বলছে আমার উপরে নয়, যেমন আমার উপরে বিশ্বাস রাখতে হবে, আমার হাবিবের প্রতিও বিশ্বাস রাখতে হবে। তাহলে সে হাবিবের প্রতি যদি খারাপ ভাষা আমি বলি, কোনো বাজে মন্তব্য যদি মুখ দিয়ে আমার বেরিয়ে যায়, ঈমানটা থাকবে তার? আর সেই নিয়ে যদি আবার তর্ক বিতর্ক করে, অহংকার করে, যত করছে তত আরো খারাপের দিকে যাচ্ছে না ভালোর দিকে যাচ্ছে? হতে পারে মানুষের ভুল, আমি বলছি তো হতে পারে মানুষের ভুল, মাত্র ফট করে একটা কথা বেরিয়ে পড়েছে, কিন্তু ইচ্ছা করে বলেনি, অনিচ্ছাকৃত বলতে গিয়ে বেরিয়ে পড়েছে, সে বুঝে নিয়েছে, সঙ্গে সঙ্গে তওবা পড়ে নিয়েছে,
আমার ভুল হয়েছে, আমি আমারও তওবা করতেই হবে।
নবীর ব্যাপার, ওলিদের ব্যাপার, কোরআনের ব্যাপার, শরিয়তের ব্যাপার, ইসলামের আইনের কাছে আমি আম্মারের কোন অহংকার চলবে? জোরে বলেন, চলবে না। তওবা পড়ে নিতে হবে, ভুল হয়ে গেছে, হতেই পারে, একটা হয়ে গেছে ভুল, ইচ্ছাকৃত নয়, কিন্তু যখন মনে এসেছে তওবা পড়ো। কথা ঠিক না? যেমন আপনি নামাজ পড়ছেন, নামাজের মধ্যে একটা ওয়াজিব ছেড়ে গেছে, ওয়াজিব ছেড়ে গেছে, নামাজের মধ্যে যদি মনে এসে যায়, আপনাকে সাহু সাজদা দিয়ে কমপ্লিট করে নিতে হবে, নামাজটাকে কমপ্লিটনেস করে নিতে হবে,
পরিপূর্ণ করতে হবে। জোরে জোরে।
ভুলে হয়েছে, ওয়াজিবটা ইচ্ছা করে নয়, ভুলে ছেড়ে গেছে। কি কথা ঠিক না? ইচ্ছা করে কেউ ছাড়ে? ভুলেই তো হয় নাকি মানুষের। তো এরকম আমি ammar siddiki বক্তা, আমারও ভুল আছে না নাই? এই জন্য বলো, সকলের ভুল আছে। আমারও যদি ভুলে একটা এরকম কথা বেরিয়ে পড়ে, কেউ যদি আমাকে সাইড থেকে একটু ধরিয়ে দেয়, আমি তো তাকে ধন্যবাদ দেবো, thanks দেবো যে আমার একটা ঈমান নষ্ট হতে চলেছিল, আমাকে একটা ভাই ধরিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে তাকে ধন্যবাদ দিয়ে thanks দিয়ে আমি মাইকে আরামের সঙ্গে আনন্দের সঙ্গে খুশি খুশি করতে করতে তওবা পড়বো, আল্লাহ আপনি মাফ করে দেন, আমার ভাই আমাকে বাঁচিয়ে দিল, নাহলে মুশকিল হয়ে যেত আমার ঈমান নিয়ে।
আজকাল কি হচ্ছে? উল্টে আরো ঝগড়া হচ্ছে, দুনিয়াবি গন্ডগোল আলাদা, আকীদাগত ব্যাপার। আমার আব্বাজান নিজে বলে, এই কোরআন নিয়ে পাকামো করবি না। আব্বাজান নিজে বলে, ইভেন অনেক হাফেজ সাহেব থাকলে, অনেক হাফেজ সাহেব থাকলে আব্বাজান কোরআনের আয়াত বলার বাদেও হাফেজ সাহেবটাকে বলেন, এই হাফেজ সাহেব আমি ঠিক বলেছি না ভুল বল, তুই তো হাফেজ সাহেব, এরম বলে। কত বড় একজন পীর, কত বড় একজন মুহাক্কিক, কত বড় একজন ফাকিহ কুতুবউদ্দিন হুজুর, সে কিন্তু কোরআন বলার বাদেও, একটা ইবাদত বলার বাদেও বলে আমার তো বয়স হয়েছে বুঝলি, আমার তো বয়স হয়েছে বুঝলি, ভুলও হয়ে যেতে পারে, তুই তো হাফেজ সাহেব, কিরে এই আয়াতটা আছে তো না কিরে দেখ না, এটা কি দেখবি ছোট হয়ে গেল? হ্যাঁ, আল্লাহ তার দরজাকে আরো বাড়িয়ে দিল, জোরে বলুন। আল্লাহ তার দরজাকে আরো বুলন্দ করে দিল, জোরে বলুন না। অতএব শহীদ যেখানে সেখানে বলা যাবে। মুসলমান মুসলমান দুনিয়ার জন্য মারামারি করে কোনো লাভ আছে বা? পরিস্থিতি কিন্তু এখন ভালো না, বুঝলে? বুঝলে ঝুট ঝামেলা সব মিটিয়ে নিতে হবে, সব কিছু ঠিক করে নিতে হবে। কেউ কারোর বিরুদ্ধে কোনো কথা বলা যাবে? কথা বুঝলে? ইলেকট্রনিক মিডিয়া আছে না নাই? চারিদিকে কথাটা যাবে না? এতে আমাদের জন্য ভালো হবে কি বলেন না? ভালো হবে? আমাদের কুল মুমিন মুসলমানের জন্য কি এটা ভালো হবে? আপনারা আকালমান বুঝতে পারেন না কথাটা কি বলতে চাইছি? হ্যাঁ হ্যাঁ, ক্ষতি হবে। মজা তো নিচ্ছে, আরো মজা নেবে। আমি আপনি শুধু মজাই দিয়ে যাব তাদেরকে? হ্যাঁ জি না, আমি কারোর দুশ্মন নয়, কারো বিরোধী নয়। আমি বলতে চাইছি যা হওয়ার হয়েছে, কেউ কারো বিরুদ্ধে কথা না বলে যে যার নিজের ওয়াজ করাটাই ভালো। মানুষকে ভালো লাইনে নিয়ে আসে, ভালো বার্তাটা, সুন্দর বার্তা মানুষের কাছে পৌঁছে দিন, জোরে বলুন।